এখানে সেমাই আর একটা মনে হয় একটা হালুয়া আর কিছু ফ্রুটস আছে। গাইস আপনাদেরকে একটা জিনিস বলি, হ্যাঁ, যে পোলাওটা যে আছে না, পোলাওটা গোলাপ পানি দিয়েছে, লাইক সিরিয়াস ম্যান। হ্যাঁ, তুমি ঘোড়াটার এটা কি করাই দিলা তুমি? এখন সুগন্ধা পয়েন্টে আছি।
আপনি ভিডিও করতেছেন, কোনো গাইড করবেন আপনি?
হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমাদের আর একটু নতুন ইন্টারেস্টিং ব্লগে। তো আজকে আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে। তো গতকাল রাতে তো অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে আর ব্লগ বানানো হয় নাই। তো এখন আমরা যাবো হচ্ছে ব্রেকফাস্টে। তো ব্রেকফাস্টের টাইম হচ্ছে আটটা থেকে। আর গতকাল তো দেখাইলামই যে এই যে এটা হচ্ছে আমাদের রুম থেকে ভিউ। তো দিয়ে আপনার ব্রেকফাস্টের পরে আমরা একটু বিচে যাব, তারপরে আপনার সঙ্গে দেখা হচ্ছে।
তাহলে চলুন দেখে আসি ব্রেকফাস্টে আমাদেরকে কী কী দিয়েছিল। তো ফার্স্টে তো দেখতে পেয়েছিলেন পরোটা, তারপর ডিম ভাজি, আর এখানে হচ্ছে পোলাও, আর সাথে এখানে ছিল একটি চিকেনের আইটেম, মানে চিকেন কারির মতো, আর এখানে ডাল আর সবজি।
গাইস এখানে যে ডেজার্ট আছে, তো এখানে সেমাই আর একটা মনে হয় একটা হালুয়া আর কিছু ফ্রুটস আছে, আর এদিকে চা কফিও আছে। আর এটা ট্যাং, ট্যাংই বলতে গেলে। এখানে হচ্ছে চা কফি। এই
তো প্লেটে আমি মোটামুটি সব রকমের আইটেম নিয়ে সাজিয়ে ফেলি। তো এখানকার খাবারের টেস্টগুলো কিন্তু ভালোই ছিল, বাট এখানকার একটি আইটেম কিন্তু আমার একদমই ভালো লাগেনি, সেটি হচ্ছে এখানকার পোলাও।
গাইস আপনাদেরকে একটা জিনিস বলি, হ্যাঁ, যে পোলাওটা যে আছে না, পোলাওটা গোলাপ পানি দিয়েছে, লাইক সিরিয়াস ম্যান। এরকম একটা হোটেল বুফেতে যদি গোলাপ পানি ইউজ হয় আর কি বলবো।
এই একটি আইটেমের জন্য আমার খাবারের মুড পুরো নষ্ট হয়ে যায়। লাইক আপনারা একটু ইমাজিন করেন যে আপনাদের একটি খাবার দেখে খুবই কিন্তু ভালো লাগলো, বাট সেটি মুখে নেওয়ার পরে দেখলেন যে গোলাপ পানি দিয়ে ভরা একদম। বাট হ্যাঁ, নিঃসন্দেহে তাদের খাবারের অন্যান্য আইটেম কিন্তু বেশ ভালোই ছিল।
এখানে ডেজার্ট আনছি, একটু দুইটা ডেজার্ট আনছি। তো এটা হচ্ছে হালুয়া আর এটা হচ্ছে সেমাই। একটু জিনিস দেখলাম যে ফুডের আইটেমের নামগুলো দেয় নাই, তো একটু বিভ্রান্তে পড়তে হয় কোনটা কি। তো আসেন ট্রাই করি।
তো এই ডেজার্টগুলোর কথা আমি আর কি আর বলবো, লাইক মিষ্টি ছাড়া ডেজার্ট, শুধু এটুকু বললাম, বাকিরা আপনারা বুঝে নেন লাইক কী পরিমাণ বেহাল দশা হলে এই ডেজার্টের অবস্থা এমন হয়। তো কফি খেতে খেতে আমাদের ব্রেকফাস্টটা শেষ করলাম। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একবারে বিচে গিয়ে।
তো এখন সুগন্ধা পয়েন্টে আছি। আর সকালে এত পরিমাণে ভিড় নাই অবশ্য, খুবই কম ভিড়, গতকাল থেকে অন্তত কম ভিড় আছে। তো এক্সপ্লোর করতে থাকি, আসেন। হ্যাঁ, তুমি ঘোড়াটার এটা কি পরাই দিলা তুমি? হ্যাঁ, এটা কি পরাইছো তুমি? হ্যাঁ, পাহাড়ি, বাহ বাহ, সেই রকম।
তো সকাল হইলেও পর্যটকের কিন্তু ভিড় কম কমে না। তো গতকালের বিকাল থেকে কিন্তু ভালো আছে, বাট এগুলা কি ভাই, বিচে মানে এগুলো দেখাই যাবে, বাট যায় না, মানে মানুষ হয়তো ময়লা ফালাইতে মনে ভালো পছন্দ করে। তো জিন্স পরে আসলে তেমন হবে, এই আমার পায়ের নিচে মাটি সরে যেতেছে, এটা কোনো কথা নাকি?
তো বিচ থেকে ফান টাইম এনজয় করে এখন আমরা চলে এসেছি হোটেলে। তো এখন আমরা চেঞ্জ হয়ে এই হোটেলের সুইমিং পুলের দিকে যাব, তাহলে চলুন।
গাইস এখন আমরা সুইমিং এ যাচ্ছি।
তো তাদের এই সুইমিং পুলটা তাদেরই ঠিক পিছনে আরেকটি বিল্ডিংয়ে রয়েছে, এমনকি সেখানে আপনারা জিম এবং সুইমিং দুটি কিন্তু আপনারা করতে পারবেন, সম্পূর্ণটাই তাদের কমপ্লিমেন্টারি হিসেবে। তো ফার্স্টেই এখানে আমি একটু হালকা পাতলা ওয়ার্ম আপ করে ফেলি, দেন চলে যাই হচ্ছে তাদের এখানকার সুইমিং পুলে। তো আমরা কিন্তু এখানে বেশ ভালোই কিন্তু এনজয় করি, আর এখানকার সুইমিং পুলটা কিন্তু অনেক বড় ছিল, প্লাস তাদের সার্ভিসও কিন্তু একদম বেস্ট ছিল। তো সুইমিং শেষে আমরা লাঞ্চ করতে চলে আসি হচ্ছে কলাতলি বিচের এই পউষী রেস্টুরেন্টে। তো সেটি ভ্লগ কিন্তু আমি আলাদাভাবে আপলোড করে রেখেছি, চাইলে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসতে পারেন, ফুল ডিটেলস কিন্তু আপনারা সেই ভিডিওতে পেয়ে যাবেন। গাইস, এই ছিল আজকের আমাদের এই ছোট ভ্লগটি। তো সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদেরকে লাইক দিয়ে উৎসাহ করবেন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু একটি ফলো করে দেবেন এবং লাইক এবং শেয়ার করে দেবেন। তো তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।